আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেশ স্বাধীন তো হইছে, এখন আমরা পিঙ্কুর কাছ থেকে শুনতে চাই। পিঙ্কু, তুমি কি মিছিলে গেছিলে? পিঙ্কু কথা বলে না কেন? এর কি নেট নেই?
মিছিল মিছিলে যায় নাই বা আনন্দ করার জন্য নাচতে গেছিলাম।
কোটা আন্দোলনে গেছিলে তুমি?
না।
যাও নাই?
আরে বাড়ির কাছে ছিল না, তারপর গেছিলাম, দূরে যায় নাই তো।
আমার কথাই তো বোঝা যায় না। চলো ফ্রেন্ডের সাথে কাস্টম খেলা মজা এলো তো। আরে হেড লাগে না কেন? ধরো ধরো মেহেদি ধরো। এই এত হেড লেগেও যদি না মরে। আর একটা কই?
First blood.
আকাশ কই? ও ওই যে উপরে। তা পিঙ্কু, তোমার দেশ স্বাধীন লেগে <clears throat> দেশ স্বাধীন হয়ে কেমন লাগছে তোমার?
যারা যুদ্ধ করছে না তাদের তো আনন্দ বেশি হয়েছে।
হুম,
যারা যুদ্ধ করছে তাদের তো আনন্দ বেশি হয়েছে।
তুমি তো স্টুডেন্টদের জন্য করছো তাই না? তো তুমি একটা বিবাহিত নারী, তোমার আর কি বলবো বলো? আমার একটা গার্লফ্রেন্ড খুঁজে দিলে না।
ও মা, আমি দেশের একজন
কই সে আকাশ? এ ইয়ে নেই কি জন্য? তাহলে বোঝো,
Double kill.
প্রথম রাউন্ড তো আমরা জিতে গেলাম। আমার তো খুশি হচ্ছে বুঝলে, সাতচন্নি শেখ হাসিনা চলে গেছে, গদিতে চলে গেছে। আমি এবার চাই একটা ভালো একটা রাজা আসুক, যাতে ভালোভাবে শাসন করুক দেশটা, যাতে ভালো পর্যায়ে নিয়ে যায়, চোর চুটকা যেন আর না থাকে। চোর চুটকা তো অবশ্যই থাকবে, কিন্তু এতটা যেন না থাকে, বুঝলে? তো শেখ হাসিনা গেছে তো পলকে ধরতে পারছো না, নেট ঠিক না করে দিয়ে। তোমার তো যে নেট।
পলককে পাইলে ভিতরে ফেলতা।
একটা শেষ।
First blood.
Pinku, match কি ফেরত নিয়ে আসতে পারবো আকাশের কাছ থেকে?
I don't know.
এই দেখো আকাশ, দেখো পিছন পিছন আসছে, দিলাম আটকাই, থাক ওখানে। এ ঘরের ভিতর দিয়ে আসবে,
What a brand, what a ram, what a Robin, what a rival, what a mean.
ঘুম নিতে আসবে তা কি জানে। কই সে আকাশ? দেখিস আমাদের এখানে সবাই খবর দেখছে। এ আসছে, আমি আগে পালাই তাই তো। এ প্যাক হয়নি, মেয়ে দিবেন না দেখ। কই আকাশের তো হালকা করে একটা শট, ওরে দুইটাই ভালো প্লেয়ার বল। এই জন্য মরে যাবো।
Double kill.
ও এত সুন্দর গেম পেলে শিখলাম কবে পিঙ্কু? একটা বাবা তো দেবো, একটা thank you তো দেবো, এত সুন্দর গেম ফিরে নিয়ে আসছি আমি।
বাহাবাড়ি অডিয়েন্স একটু পরে ওগো খেল দেখাবো না, বুঝছো?
আমি কি এখনো পাকাপোক্ত ইউটিউবার হয়ে পড়েছি?
নর্মাল।
সবাইকে বলো আমরা সাবস্ক্রাইব করে দিতে, পাশে থাকতে, লাইক দিতে, বলো বলো বলো। দেখিস আমার কথা বলে না, কি পিতনি পিঙ্কু। নেট আছে না গেছে আবার? এ এ এ আছে।
এই যে এই যে দেখো কমনে আসে, দেখো একটা শেষ। আকাশ কই, আকাশ কই? মারতে পারবে না? আসবো। দুইজন কি হাডুডু খেলো নাকি সেভেন জিরোতে দিয়ে লাগবে সেভাবে খেলো? ও নাইস শট পিঙ্কু, এভাবে খেলো, এভাবে খেলো। পিঙ্কু বলো সবাইকে সাবস্ক্রাইব করে দিতে, লাইক দিতে বলো, বলো বলো। বটলি বুটলি বুটলি নুবি সাতচন্নি। জাস্ট পিঙ্কু আমার একটা ভালো ফ্রেন্ড হয়, আর অনেক দিন ধরে আমার ফ্রেন্ডশিপ, আর আমি সিঙ্গেলই অনেক ভালো। তো কে কি সিঙ্গেল আছেন সবাই জানাবেন। সিঙ্গেল থাকা যে মজা, এই সিঙ্গেল ছাড়া আর কেউ বুঝবে না। ওরে ওয়ার্ল্ডটা ফেলাই পিছচ্ছে কি জন্য? ওই পাশে গেছে। এ আসছে, গেছিলাম না এখনই। এই যে এই যে এই সাইডেরটা, এই আমি আকাশের দেখছি, তুমি দেখো। মেহেদি শেষ নাকি? মেহেদি মরে গেছে? এ আবার কি হইলে, কথা বলে না কেন? ফোন চলে না, মেরে না মেরে না। ধ্যাৎ। এদিকে ফোন স্লো চলে। এ আমি যাবো কমনে, যাবো কমনে, যাবো কমনে। এই আসছে,
First blood.
একটু সিটিং তো করতেই হয়।
আরে ভাই দাঁড়াও, মেটিটা করে নি, এরা যে পরিমাণ মারছে দুইটা মিলে হয় না, দুইটা যদি একসাথে ধরে জীবনে হয় না।
Double kill.
আর তারপরে জোন ছুটে গেছে, তাতে কিছু করার নাই। আরে নবরি কথা বলতে বলতে দম আটকে গেছে। ঠান্ডা যা লেগেছে পিঙ্কু, প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর। দেখো হেড মেরে দিয়েছে ওখান থেকে। এ ডব্লিউএম চালাচ্ছে তা কি করবো। ও পিঙ্কু কিল করেছে।
First blood.
ও Nice shot Pinku, তুমি একটা ধরো আমি একটা দেখছি। তোমার বট আইডি মনে করে মনে করো সবাই বট মনে করবে, তুমি নিজের প্রশংসা করছো না, এর পাশে হয়তো কেউ রয়েছে। এ তোমার সতীন অ্যাডাই, নুসরাত অ্যাডাই। পিঙ্কু তোমার সতীন অ্যাড দিচ্ছে, নুসরাত তোমার সতীন।
Resources here.
আসলে ওর পাশে কেউ হয়তো আছে, সেজন্য কথা বলতে পারছে না, কোনো সমস্যা নাই। আমরা কি বয়রা নিতে পারবো? দুইটা ভালো ভালো প্লেয়ার, একটা শেষ।
First blood.
আকাশ হেড মারার চেষ্টা করবে।
Double kill.
ও নাইস Head.
কারণ করলে আর নেট সমস্যা।
তোমার নেট ভালো না, পলকে যে পলকে যে গতিতে লাফাও যাও। ওরে পিঙ্কু নকে গেছি, পিঙ্কু পিঙ্কু নকে গেছি আমি, আমার ইমোট দিচ্ছে পিঙ্কু, পিঙ্কু ইমোটটাই আমার। ওই সাইডটা রিভাইভটা ধরো, ওই সাইডটা রিভাইভটা ধরো, ওখান থেকে রিভাইভটা দাও ওই পাশটা। এই ওরে ভিতরে চলে এসেছে।
Double kill.
ভিতরে আসলে কিভাবে তুমি? না ভিতরে আসলে কার পথে তুমি?
যাচ্ছি ম্যাচ।
তোমার ম্যাজিক তোমার। তুমি যে আমার কাছে একটা ভিডিও দিছিলে, ওটা কিসের ভিডিও? কিসের আন্দোলনের ভিডিও? হুম,
পরেরটা ভিডিও।
চলো আমাদের আমাদের ভালোভাবে খেলতে হবে, ওরা কিন্তু এবার ফাটাফাটি খেলবে। যে করে হোক আমাদের রাউন্ড গুলো জিততে হবে। দেখ দু এক সময় যে হাতে হাতে মোজা নেই, দু এক সময় যে হাতে কি হয়। মেহেদিটা প্যাক করে বসে দিয়ে এর লেগেও মরে না, তাহলে বোঝো কেমন লাগে। মেহেদি বেরো বেরো। পিঙ্কু পাশে থাকলে কাস্টম কেন, আমি তো মৃত্যুর সামনে তো দিতে আসতে পারি, কোনো ব্যাপার না। আকাশ আইছে, আকাশ আইছে, আমি আকাশে দেখছি। হেড আছে। আই রে, বুঝলাম না এত দুইটা দুই সাইডটা। পিঙ্কু তুমি একাই, তুমি মাইকটা দেখাও, তুমি বট না, দেখাও।
First blood.
ওরে দেখাও, খেলা দেখাও। তোমার নেটে বাজছে তো কি হয়েছে, নেট টেট ভেঙে চুরে ফেলো। ও এমন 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 এমন।
Double kill.
তোমার নেট ফেললো, ফোন আইফোনে গেম খেলো আর আমি কোনে ভিভো ফোনে।
আরে শোনো শোনো, এক মিনিট, এক মিনিটও যায় না, তার আগে নিয়ে চলে যায়, নাইনটি নাইনে যায়।
তোমার কি পলকের কোনো গালি দেওয়ার ইচ্ছা আছে বলো, আমি গালি দিয়ে দিচ্ছি।
বলছিলাম না কাস্টম বানায় না, মানে ভালো না, তাও না।
হুম, আমরা মনে করো বাংলাদেশে টাকা ছাড়িনি, পরলোক সে হাত পায়ে ধরা শুরু করে দিছে বুঝলে। এবার টাকা ছাড়বো, দেশ নতুন করে গড়তে হবে, টাকা তো ছাড়তে হবে না। ওদের বাইরে আসতে দাও, বাইরে আসতে দাও। মেহেদি তো এখন আমার, মেহেদি প্যাক করে বসে রে। ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে। দেখিস হেড লাগে না এবার। ওরে পিঙ্কু একটা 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 revive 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 revive, এখানে এসো, এখানে এসো, রিভাইভ দাও, রিভাইভ দাও।
First blood.
Thanks. আরে ওল পড়ে না, সমস্যা নেই, খেলো তুমি, আমি মরে গেলাম, আমি তোমার খেলা দেখি। তো দেখা যাক পিঙ্কু কি মারতে পারবে আকাশের। পিঙ্কু নেট খারাপ নয়, পিঙ্কু একাই hacker. A W M, oh my god, মাইকটা ঠিক আছে, শুধু নেট ভালো না। দেখাই দাও পিঙ্কু, দেখাই দাও, মেরে দেখাই দাও, তুমি কারোর থেকে কম না। মারো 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 মারো, দেখাই দাও। আস্তে আস্তে গুটি গুটি পায়ে যাচ্ছে আমাদের নুবড়ি। দেখা যাক নুবড়ি কি পারবে আকাশকে মারতে। আকাশ একটা লিজেন্ড প্লেয়ার, সে আমি জানি। পিঙ্কু একটা লিজেন্ড প্লেয়ার, দেখা যাক পিঙ্কু কি পারবে। ও বাষট্টি, পিঙ্কু এম টেন চেপে ধরো, ওই যে ওই যে মারবে কিন্তু। পিছনে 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 পিছনে। আয় বললাম না আকাশ একটা লিজেন্ড প্লেয়ার, ও তো আসবে পিছন থেকেই।
Double kill.
দুই মাস করে গেম, দুই মাস পরে গেমে ঢুকছি, তোমরা কাস্টমার মেসেজ করছো গেলে তাই বলো।
কাস্টমার ভিডিও ছাড়তে হবে না ইউটিউবে। আমার টিকটকে, আমার টিকটকে যে দেখো বাবা, শোনো শোনো, আমার
হম। তোমার রাত তোমার রাত রানিং করতে হবে না পাগল, আমি কি খেলতেছি নাকি রেগুলার? আমি তো খেলতেছি তখন।
আমার টিকটকে সব কাস্টম চ্যালেঞ্জ দিয়ে সব মানে বসে রয়েছে, আমি তাই সময় পাই না, আমার কাজের চাপ, এদিকে গেম খেলার সময় পাই না।
কি সে কি কে তোমার এই চ্যালেঞ্জ করছে?
আইট, তোমার মেহেদি আমার ইউটিউবে চ্যালেঞ্জ দিছে ওয়ান ভার্সেস ওয়ান, তো এখন ওয়ান ভার্সেস ওয়ান খেলার তো সময় নাই।
না, শোনো, শোনো, তুমি ভুল দেখছো, কে চ্যালেঞ্জ করছে এটা আমি বুঝছি।
মেহেদি আমি যদি ভালোভাবে খেলি, আমার হাতে তো এক হাতে তো মোজা নেই, তাই এরকম খেলছি, দুই হাতে যদি মোজা থাকে তো ফাটাই ফেলাবো।
আরে তোমাকে যে কাস্টম চ্যালেঞ্জ দিছে ওইটা আমি, বুঝছো?
তুমি না, তুমি তো ইউটিউবে দিছো।
আমি
এ দেখো অল পড়ে না, দেখো
তুমি তুমি কিভাবে বুঝলে?
First blood.
তোমার সজীবের নাম দিছো, বলবো না আমি। ইউটিউবে দিছে মধু, আ, ওই হলো কি মেহেদি ইউটিউবে দিছে, আর হলো টিকটকে দিছে একটা কি যেন আকাশ না কি নাম যেন।
আমি ইউটিউবে দিচ্ছি তোমারে। আরে ইউটিউবে ইউটিউবে আমি দিচ্ছি তোমাকে।
আরে তুমি না, পঁচাত্তর লেভেল তোমার না।
আরে বোকা, আমি দিচ্ছি তোমাকে, দেখা লাগবে।
দেখো অবস্থা দেখো, খেলা তোমার সাথে গল্প করতে করতে আমার খেলা হচ্ছে না।
এমডি সজীব দিয়ে দেখা দেখো না, একটা চ্যালেঞ্জ করা হয়েছে, ওটা আমি করছি।
না না ওটা না, ওটা না, ওটা তো ইউটিউবে, ওটা তো ইউটিউবে।
আমি তো ইউটিউবের কথা বলতেছি।
আর আমার টিকটক আইডিতে চ্যালেঞ্জ দিয়েছে, ওটা হলো আকাশ, আহ, তোমার পঁচাত্তর লেভেল আইডি, ওর নাম আকাশ। আমি পূরণ করবো কবে? আমি সেদিন ইউটিউবে একটা চ্যালেঞ্জ পূরণ করলাম, তারপরে ইউটিউব টিকটকে একটা পূরণ করলাম।
তাইলে এই শোনা, তাহলে শোনা শোনা, তাইলে তুমি সজীবের সজীবের সাথে চ্যালেঞ্জ করবা?
অবশ্যই ডাক দাও, সজীব আমার চির সতীন।
হুম।
আমি তো সজীবের সাথে চ্যালেঞ্জ করার জন্য বসে আছি। আকাশ যে কম নিয়ে আসবে পিছন থেকে, আমি তো আকাশে চিনি। ও পিঙ্কু একটা কিল করেছে, তার মানে এই ম্যাচ অবশ্যই আমাদের।
First blood.
দাঁড়াও দাঁড়াও আইতাছি, দাঁড়াও এক সেকেন্ড, মেডিটা করে নি। এই দেখ পিছনে পিঙ্কু মারতে পারবা? মেয়েদি তাহলে বোঝো ফট লাগে না। এই সময় মাথায় এভাবে এভাবে দাঁড়ায়, মাথায় হিট মারলে হয়ে যায় তা না, এভাবে। চলো এই রাউন্ডটা আমাদের যেভাবে হোক জিততেই হবে, বুঝলে? ভিডিওটা বিশ মিনিটের উপরে চলে গেছে, চলো জিততেই হবে আমাদের, মান সম্মানের বিষয়। দুইটা ভালো প্লেয়ার, আমরা দুইটা বট। তুমি যেটা ধরো, আমার ফোনে যে দুই এক সময় এত জ্বালাই, হেড আছে তাই মরে না। দেখো ধ্যাৎ। পিঙ্কু এখানে দেখো দুইটা, এখানে দুইটা দেখো, একটা হেড আছে দেখো। আকাশ জুম করে বসে রয়েছে, আমার জুম ধরবে কখন? দুইটাই আমার এখানে।
First blood.
তাহলে এখন বোঝো কেমন লাগে, দুইটা এখন সামলাবো কিভাবে? তাহলে কোনডে কোনডে থেকে কোনডে মারবো আমি, কনফিউজে পড়ে গেছি একদম।
চলো পিঙ্কি, দেখা যাক। পিঙ্কি সেপে খেলো, সেপে খেলো। এই ম্যাচটা যে করে হোক নিতেই হবে আমাদের, যে করে হোক, যে করে হোক নিতে হবে। যেহেতু আকাশ তিন বিসি শটগান নিছে, আমি এম টেন নিই। যে করে হোক আমাদের মান সম্মান ফিরে নেশায় লাগবে। এই ম্যাচটা আমাদের জিততে হবে। তোমরা দোয়া করো যাতে আমরা ম্যাচটা জিততে পারি ভাই। আমার ফোনে চার্জ নেই বলে স্লো চলে। ওই যে পিঙ্কি শেষ, এখন আমি একা কিভাবে দেখবো? তাও দুইটা আসছে, তাহলে আমি কিভাবে করবো এটা?
First blood.
কিছুই করার নাই, যেহেতু আমাদের নুবড়ির নেটের সমস্যার জন্য আমরা হেরে গেছি, কোনো বিষয় না।
জি।
তো এই পর্যন্ত ভিডিও, যদি সবাই সাপোর্ট করবা এবং লাইক দিয়ে সাথে থাকবা।
তোমার কি ক্যারেক্টার লাগানো?
আল্লাহ হাফেজ।